চার মিশন, চারটা। আল্লাহ রসুলের বলেন, আপনার নবী পাঠাইছি, আপনার কাজ চারটা। এক নম্বর, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, কোরআনে পাকের আয়াত তেলাওয়াত করিয়া নবী শুনাইবেন। দুই নম্বর, ওয়ায়ুযাক্কিহিম, আত্মশুদ্ধি করবেন। তিন নম্বর, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, কিতাব শিক্ষা দেবেন, কোরআন শিক্ষা দেবেন। ওয়াল হিকমা, হিকমত শিক্ষা দেবেন। মুফাসসির একরাম, অধিকাংশ মুফাসসির একরাম বলেন হিকমত মানে সুন্নাহ, হাদিস শিক্ষা দেবেন। আরো ব্যাখ্যা আছে। তাহলে এই চার মিশন, চারটা। আল্লাহ রসুলের বলেন, আপনার নবী পাঠাইছি, আপনার কাজ চারটা। তেলাওয়াত শুনাইবেন, তাজকিয়া করবেন, আত্মশুদ্ধি করবেন, কোরআন শিক্ষা দেবেন, সুন্নাহ শিক্ষা দেবেন, হিকমত শিক্ষা দেবেন। আল্লাহর রসুল এই চাইরো কাজ পরিপূর্ণরূপে করছে কি করে নাই? সুবহানাল্লাহ। 1.25 লক্ষ সাহাবীদের সামনে আল্লাহর রসুল জিজ্ঞেস করছেন, সাহাবীদের সাক্ষী রাখছেন, এই আমি আল্লাহর দেয়া দায়িত্ব পূর্ণরূপে তোমাদের কাছে পৌঁছেছি? সবাই 1.25 লক্ষ সাহাবী একসাথে সাক্ষী দিয়েছেন, হ্যাঁ আপনি বিন্দু মাত্র কার্পণ্য করেন নাই, আল্লাহ পাকের দেয়া বিধান আমাদের কাছে পূর্ণরূপে পৌঁছাইছেন। নবী আসমান দিয়ে তাকে ডাকছে, আল্লাহ তুমি সাক্ষী থাকো, তোমার দেওয়া দায়িত্ব আমি উম্মতদের মাঝে পৌঁছাইছি। সুবহানাল্লাহ। আচ্ছা, এখন সময় তো শেষ, 2-1 মিনিট কথা বলি। ইয়াতলু আলাইহিম আয়াতি, কোরআনের তেলাওয়াত এটা কি আমাগো শেখা লাগবে? হ্যাঁ, এই তেলাওয়াত শিক্ষা করা কি দুই প্রকার, একটা ফরজে আইন আর একটা ফরজে কেফায়া। নামাজে জিদু লাগবে এদু শিক্ষা করা আপনার জন্য ফরজে আইন, এর কোনো কমতি টমতি নাই, অর্থ বোঝা লাগবে না। ইয়াতলু আলাইহিম তেলাওয়াত শিক্ষা আর পূর্ণ কোরআন শরীফ পড়া সবাই পারে না, এজন্য দেখেন আল্লাহ কি ভালো হয়েছে, কি সহজ করে দিয়েছে। আচ্ছা, এই মসজিদে কয়জন আছে কোরআন তেলাওয়াত করতে পারি, শুদ্ধ করে অশুদ্ধ তেলাওয়াত করতে পারেন, এরকম কয়জন আছেন? যা কোরআন তেলাওয়াত, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ আমিন বললে হাত নামায়। অনেকে আছেন তেলাওয়াত করতে পারেন কিন্তু সহি না, এই সহি করার চেষ্টা আপনি করেন নাই, এটা করাও ফরজ।
এটা করাও ফরজ। আর যারা হাত জাগাইতে পারেন নাই, বুড়ো বয়সেও কি কোরআন শেখা যায় কি যায় না? রবিউল আউয়াল মাস আইবে গেলে জেলাপি খাইবেন আর খিচুড়ি খাইবেন আর নবী সালামু আলাইকে বলবেন। আপনার উপর যে দায়িত্ব, কর্তব্য, এটা আপনি পালন করবেন না। এটার নাম তো সিরাতুন নবী না, এটার নাম তো মিলাদুন নবী না। আপনার দেওয়া দায়িত্ব, আপনি কোরআন শরীফ শিখতে পারেন না, বুড়ো হয়েছেন কি হয়েছে? অনেক বুড়া মানুষ এই বুড়া বয়সে কোরআন শিখছে হাজার হাজার, এই প্রমাণ আছে না নাই? আপনি কেন পারেন না? আপনার কেন চেষ্টা নাই? আপনি কেন চেষ্টা করেন না? দ্বিতীয় নম্বরের কাজ, আল্লাহ রসুল আত্মশুদ্ধি করতেন, তাজকিয়া করতেন। আত্মশুদ্ধি বোঝেন? আপনার মধ্যে হিংসা আছে, রিয়া আছে, অহংকার আছে, দেমাগ আছে। নামাজ পড়তে দাঁড়াইলি আপনার মন দৌড়িয়ে দুনিয়ার সব দিকে যায়, আল্লাহ দেখতেছে, এ খেয়ালে নামাজ পড়তে পারেন না, বেখেয়ালে পড়েন। এটা আপনার কলবি রোগ, কলবের মারাত্মক ক্যান্সার। আল্লাহ রসুল আত্মশুদ্ধি করছেন। আপনি আত্মশুদ্ধি যে করা লাগবে, আত্মশুদ্ধি করা ফরজ। নবীর পরেও কিয়ামত পর্যন্ত আত্মশুদ্ধি করার লোক আল্লাহ পাক দুনিয়ায় রাখছে কি রাখে নাই? যদি না থাকে তাহলে আয়াত বাতিল হওয়া লাগে, কারণ যেই জিনিস দুনিয়ায় চালু নেই আল্লাহ এটা করতে বলে, এটা আল্লাহর জুলুম হয়ে যায়, নাউজুবিল্লাহ। সব সময় আছে, কিন্তু আপনি আত্মশুদ্ধি গ্রহণ করেন নাই। কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা হালাল, কোনটা হারাম, এটা আপনার শিক্ষা করা লাগবে, জানা লাগবে। আপনি কাজ করতেন, সবাই জানা লাগবে না, আপনি জানেন না, যে জানে তার কাছে যাই আপনি ওইটা কাজ করলে জিজ্ঞেস করে যে আমি হুজুর এই কাজটা করি, এটা হালাল কিনা, এটার মধ্যে কোনো হারাম আছে কিনা, এই পদ্ধতিতে আমি ব্যবসা করি, এই ব্যবসাটা হালাল কিনা, এই পদ্ধতিতে আমি চলি, এটা হালাল কিনা। আল্লাহ রসুল যেই মিশনগুলো রেখে গেছেন, যেই শিক্ষাগুলো রেখে গেছেন, এই শিক্ষা আপনি আমি যদি গ্রহণ করতে পারি, আসবে নাজাত। আল্লাহ রসুল বলছেন, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার আদর্শকে মহব্বত করলো, আদর্শকে মানলো, আদর্শকে পালন করলো, সুন্নতকে পালন করলো, সেজন্য আমি নবীরে মহব্বত করলো। আর আমি নবীরে মহব্বত করলে আমার সাথী হইয়া মাওলার জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কাজে রসুলের আদর্শে আদর্শবান হওয়ার এই এক নম্বর শিক্ষা নেই, দুইটা আজকে অন্তত নিয়ত করি যে কোরআন আমি শিখবো, আর আমার মধ্যে এই কলবি রোগগুলো আছে এগুলো দূর করার চেষ্টা করবো। আল্লাহ যেন সবাই তৌফিক দান করে, সকলে বলি আমিন।